icc champions trophy 2025 Bangladesh দল কেমন করবে without Shakib Al Hasan and Tamim Iqbal? Ricky Ponting এরই মধ্যে বলেছেন যে Bangladesh খুব একটা ভালো করতে পারবে না এবং 8 দলের মধ্যে অষ্টম হবে, ইভেন আফগানিস্তানও Bangladesh এর চেয়ে বেটার করবে। এবং রিয়ালিটি কিন্তু সেটাই, গত 9 ম্যাচে where Tamim Iqbal and Shakib Al Hasan not played, Bangladesh 6টাতেই হেরেছে। ওয়ানডেতে Bangladesh এর রেকর্ড একটা সময় ছিল 70% উইনিং রেকর্ড ছিল during the tenure of Russell Domingo. Then Hathuru Singh এর দ্বিতীয় মেয়াদে সেটা নেমে 40%-এ চলে আসে এবং লাস্ট ফিল সিমেন্স এবং হাথুরু সিং এর combinedly record 30% winning records, which is not good. এখন ঘটনা হচ্ছে Shakib al hasan এবং তামিম ইকবালকে ছাড়া Bangladesh কতটা ভালো করবে বিশ্বমঞ্চে। রিকি পন্টিং একটা কথা বলেছেন, Bangladesh ভালো দল হ্যাঁ, তবে সেটা তাদের নিজেদের চিরচেনা কন্ডিশনে। যেহেতু Bangladesh এবার dubai তে খেলবে, dubai য়ের কন্ডিশন কিছুটা ডিফারেন্ট, Bangladesh এর মতো এরকম একেবারে স্লো টার্নিং পিচ হবে না, সেখানে ফ্ল্যাট পিচে খেলা হয় বেশিরভাগ, কিছু কিছু ক্ষেত্রে ফাস্ট বোলাররাও সুবিধা পেয়ে থাকেন, যেটা আমরা দেখেছি dubai য়ের বিভিন্ন লিগে এবং বিভিন্ন ম্যাচে। তো Shakib al hasan ছিলেন স্ট্যান্ড আউট পারফর্মার। আপনি দেখেন গত icc champions trophy তে Bangladesh যে সেমিফাইনালে উঠলো, সেই ম্যাচেও কিন্তু Bangladesh এর নায়ক ছিলেন, Bangladesh এর নায়ক ছিলেন Shakib Al Hasan, man of the match হয়েছিলেন, সেঞ্চুরি করেছিলেন, একেবারে আনরিয়ালিস্টিক একটা উইন ছিল যেটা কেউ কল্পনাও করেনি Bangladesh জিততে পারে। এবং সেই টুর্নামেন্টে Tamim Iqbal third highest run getter ছিলেন। সো ডোমেস্টিকে হোম কন্ডিশনে চিরচেনা উইকেটে ভালো করা, Australia কে হারানো, নিউজিল্যান্ডকে হারানো আর বিশ্বমঞ্চে ভালো করার মধ্যে আকাশ পাতাল ব্যবধান আছে। এজন্যই অনেকেই বলেন যে Mohammad Ashraful still one of the greatest cricketer for Bangladesh, because তিনি ওই বিশ্বমঞ্চে কিছু করে দেখিয়েছেন। 2007 বিশ্বকাপে মোহাম্মদ আশরাফুল কি করেছিলেন against South Africa, everyone knows it. মনে রাখা উচিত যে আসলে ওই ধরনের মঞ্চে বিশেষ করে আইসিসি ইভেন্টে ভালো না করলে আপনার ওই পারফরমেন্সের কোনো ভ্যালু নাই। যে কারণে Bangladesh 2022 আইসিসি টি-20 ওয়ার্ল্ড কাপের আগে Australia কে 4-1 ব্যবধানে হারালেও, নিউজিল্যান্ডকে 4-0-তে হারালেও Bangladesh কিন্তু বিশ্বমঞ্চে গিয়ে একেবারে বাজে পারফর্ম করেছিল। রিকি পন্টিং সেটাই মনে করে দিয়েছেন। সো tamim Iqbal, Shakib al হাসানের মতো ক্রিকেটার Bangladesh এ বছর বছর আসবে না। এগুলো মানে Shakib al hasan তো 100 বছরের মধ্যে আসবে কিনা সন্দেহ, তামিম ইকবালও আগামী 20 বছরে আসে কিনা সেটাও সন্দেহ। এটাই হচ্ছে বাস্তবতা। তো এই হচ্ছে ঘটনা। রিকি পন্টিং ঠিকই বলেছেন, আমার মনে হয় না যে Shakib al hasan এবং তামিম ইকবালের অভাব পূরণ করতে পারবে, বিশেষ করে বড় মঞ্চে। হয়তো ডোমেস্টিকে স্টিল ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা বড় বড় দলকে এনে হারাতে পারবে, Australia কে হারাতে পারবে, বাট বিশ্বমঞ্চে পারফর্ম করাটা গোনা বি ডিফিকাল্ট। তো let's see, warm up ম্যাচে যেটা দেখলাম, প্রস্তুতি ম্যাচে 200 রান করেছিল কোনো মতে, 15 ওভার হাতে রেখে পাকিস্তানি দল জিতে গেছে। তো এগুলো ভালো বার্তা দিচ্ছে না, আমার মনে হয় না এই টুর্নামেন্টটা Bangladesh এর ভালো কাটবে। তবে হোপ ফর the best, দেখা যাক কি হয়। তো দর্শক, Shakib tamim ছাড়া Bangladesh কত দূর যেতে পারে, একটা জয় কি অর্জন করতে পারবে, অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন।